দশ আমল সকল প্রকার পাপাচার বর্জন করা গুনাহের কাজ থেকে বিরত থাকা এইটা হলো রমজান মাসের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল সিরিয়ালে আমরা দশ নম্বরে বলেছি কিন্তু সাতাইশটা রমজানের স্পেশাল আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা আর দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো সব ধরনের পাপাচার বর্জন করা গুনাহের কাজ ত্যাগ করা যদি কেউ রমজানে রোজা রাখে আবার চোখ দিয়ে হারাম জিনিস মোবাইলে দেখে স্ক্রিনে দেখে পত্রিকার পাতায় দেখে অফলাইনে দেখে করোনার দিকে সে যদি কান দিয়ে হারাম জিনিস শুনে গান বাদ্য এই সমস্ত কিছু সে যদি উপভোগ করে তাহলে তার এই রোজা আর উপোস থাকার মধ্যে কোনো পার্থক্য মনে রাখবেন রোজা শুধু পেটের হয় না রোজা চোখের হয় রোজা কানের হয় রোজা হাতের হয় রোজা মুখের হয় রোজার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হয় একজন মানুষ যখন তার পুরো শরীরে রোজা করে সে যখন সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর আনুগত্য করে আল্লাফর থেকে বেরিয়ে আসে তখন সে সত্যিকারের রোজাদার হয় আর যে শুধুমাত্র দিনের বেলায় পানাহার বর্জন করে জোনাচার বর্জন করে আর সমস্ত পাপাকার অপকর্ম সে যথারীতি অন্য সময়ের মতো রমজান মাসেও করে এই রোজাদার পেটের রোজা রেখেছে কিন্তু তার শরীরের অন্য অন্য অঙ্গ আল্লাহর কথা শুনে নাই তো সেগুলো কিন্তু রোজা রাখে নাই এই রোজা আল্লাহর কাছে মাকবুল এবং গ্রহণযোগ্য রোজা হতে পারে অতএব আমরা রমজান মাসে সব ধরনের গুনাহের কাজ বর্জন করবো তো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজার ভাষা আমরা অনেকে জানি না কি বলে সেটা অনেকে বুঝি না কিন্তু রোজা আমাদের সাথে কথা বলে কি কথা সিয়াম শব্দের অর্থ আমরা যেটাকে রোজা বলছি সেটা কোরআনের ভাষায় বলা হয় সিয়াম হাদিসে বলা হয়েছে বা বা সিয়াম এই সিয়াম একই শব্দ এর অর্থ হলো কি ভাই বিরত থাকা ব্রেক দিতে জানা আল্লাহ রবুল আলামিন রোজার মতো এবাদক দিয়েছেন আমাদেরকে জীবনে ব্রেক দেওয়ার অভ্যাস গড়ে তোলার জন্য আমরা যেন ব্রেক দিতে শিখি আমরা যেন থামতে শিখি আমরা যেন নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে শিখি ইসলামের যে বৈশিষ্ট্য ইসলামের যে বিউটি ইসলামের যে সৌন্দর্য সেটা হলো ইসলাম পৃথিবীর মানুষকে আত্মনিয়ন্ত্রণ করবার কথা বলে আজ ভোগবাদী পৃথিবীর যেদিকে তাকাবেন চতুর্দিকে দেখতে পাবেন শুধু ভোগের হাতছানি দুনিয়াটা মস্ত বড় খাও দাও আর ফুর্তি করো শুধুমাত্র ফুর্তি ফুর্তি এবং ফুর্তি ভোগ এবং ভোগ এবং ভোগ গোটা পৃথিবী আপনাকে ভোগের কথা বলবে ত্যাগের কথা বলবে না ইসলাম আপনাকে ত্যাগের কথা বলে আপনি ঈদ উদযাপন করবেন ঈদ উল ফিতর সেখানে পর্যন্ত ইসলাম বলে আগে গরিবের বাসায় ফিতরা পৌঁছাবে তারপর তুমি ঈদগাহে যাবে ঈদের আনন্দ করবে আপনি কোরবানির ঈদে পশু জবে করে গোশত খাবেন উৎসব করবে ইসলাম বলে ভালো কথা তুমি উৎসব করবে তোমাকে উৎসব করতেই দেওয়া হয়েছে কিন্তু আগে গরীবের ভাষায়ও এই গোশত পাঠাবে ঈদের সেটা নিশ্চিত করবে তার পাশাপাশি তুমি এই উদযাপন করবে আমরা যে রমজানের রোজা রাখি এই রোজা আমাদেরকে বিরত থাকার কথা বলে সেই বিরত থাকাটা কি সেটা হলো আমরা যখন রোজা রাখি আমাদের পিপাসা হয় আমাদের ক্ষুধা লাগে পিপাসা হয় আবার হাতের সামনে হয়তো পানিও আছে আমার ক্ষুধা লাগে হাতের সামনে হয়তো খাবারও আছে কেউ দেখছেও না সিসি ক্যামেরাও নেই বদ্ধ রুমে কক্ষের মধ্যে কিন্তু আমি রোজাদার কোন রোজাদার রোজার মধ্যে খায় পান করে কেন কারণ সে জানে আল্লাহ নিষেধ করেছে আমরা যখন ইফতার সামনে নিয়ে বসে থাকি সন্ধ্যাবেলা ভাইরা আমার সারা বছর নাস্তা তো আল্লাহ তালা কম হোক বেশি হোক সবাইকে করার তৌফিক দেন আমরা সবাই তো কম বেশি নাস্তা করি সারা বছর আপনি যদি বুফে গিয়ে একশো আইটেমের নাস্তা দিয়েও আপনি খাবার গ্রহণ করেন সকালের ব্রেকফাস্ট আপনি খান ইফতারের সময় মাত্র দু চারটা আইটেম নিয়ে বসে থেকে আজানের জন্য সূর্য ডোবার জন্য যে অপেক্ষা করেন ওই অপেক্ষার সময় যে অবর্ণনীয় স্বাদ আর তৃপ্তি পাওয়া যায় পৃথিবীর সমস্ত খাদ্য গ্রহণের মধ্যেও এই তৃপ্তি বা স্বাদ নাই নবিসাল্লা সাল্লাম সেই জন্য বলেছেন ফর হাতান রোজাদার ব্যক্তিকে দুটি আনন্দ দেওয়া হয় ফরহাতুন দা ফিত্রি ও ফারহাতুন দা লেফা এর একটা আনন্দ হলো ইফতারের সময় অবর্ণনীয় ভাষায় প্রকাশ করবার অযোগ্য কি ভালোলাগা কাজ করে ইফতারের জন্য আমরা বসে আছি খাবার সামনে আছে রকমারি শীতল শরবত সামনে আছে রকমারি খাবারের প্রসার সাজানো আছে টেবিলে দস্তর এদিকে পেটে ক্ষুধাও আছে কিন্তু আমরা মিনিট গুনছি আমরা সময় দেখছি ঘড়ির দিকে তাকিয়ে আছি সূর্য কখন ডুববে সূর্য ডুবেছে আর সাথে সাথে আমরা ইফতার করছি এই যে আল্লাহ নির্দেশের অপেক্ষা ইসলাম রোজার মাধ্যমে আমাদেরকে সেই শিক্ষাটা দিতে চায় রোজা আমাদের সাথে সেই কথা বলে যে দেখো তুমি জীবনে বিরত থাকতে শিখো গোটা পৃথিবী তোমাকে ভোগ শিখাবে ইসলাম তোমাকে ত্যাগ শিখাবে ইসলাম তোমাকে কন্ট্রোল করা শিখাবে আমাদের তরুণদের চরিত্রকে নষ্ট করবার জন্য তাদেরকে নানাভাবে উস্কানি দেওয়ার জন্য বিনোদনের নামে নিউজের নামে বিজ্ঞাপনের নামে বিভিন্ন নামে অশ্লীল নানা দৃশ্য খোলা দৃশ্য তাদের সামনে দেখানো হয় ভোগের আহ্বান করা হয় ইসলাম বলে হে মুসলিম তো তোমার চক্ষের এরিয়ার মধ্যে কোনো পর নারী কোন সুন্দরী নারী পড়ে গেছে তুমি আঁচ করতে পেরেছো সাথে সাথে তোমার দৃষ্টিকে তুমি নিয়ন্ত্রণ করো অবনত করো কুল্লীল মিনি নেবুদ্দু মিনব সয়ারহি ওয়ে ফজ হো আল্লাহ বলছে হে রসুল বলে তিনি মানদার পুরুষদেরকে তারা যেন তাদের চোখগুলোকে নামিয়ে রাখে তাদের সম্রমকে তারা সংরক্ষণ করে মনে রাখবেন যা খুশি তা করতে পারা এটা যোগ্যতা নয় নিজেকে নিয়ন্ত্রণ করলাম যা খুশি তা করব না এর নাম হলো যোগ্যতা ডায়রিয়ার রোগী ডাইরেক্ট হয়ে যায় যা খুশি যে করে নিজের মন যেদিকে তাকে না চায় সেদিকে নাচে এ লোকটা অসুস্থ মানুষের মতো আর মুসলিম যুবক মুসলমান মানুষ নারী পুরুষ সে নিজেকে নিয়ন্ত্রণ করে আল্লাহ এটা হারাম করেছেন আমার মন চায় চাইলেই আমি সেটা নিতে পারি কিন্তু আমি নেবো না আমি একটা জিনিস ধরতে পারি আল্লাহ হারাম করেছেন সেজন্য আমি ধরবো না এই শিক্ষাটা রমজান আমাদেরকে দেয় অতএব রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এই দশ আমল সেটা হলো কপাচার বর্জন করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো আর পাপাচার বর্জন করলো না তাহলে এই রোজা রাখা আর উপোস থাকার ভিতরে কোনো পার্থক্য নাই আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসের রোজা থেকে সকল হারাম সকল কাজ সকল গুনাহের কাজ ছাড়া নম্বর আমল হলো অধিক পরিমাণ দোয়া করা রমজান রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করব চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলী কাজ করছেন রান্না বাড়া করছেন গরঝাড়ু দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ

জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বদয়া থাকে আল্লাহ সুহান এটা ফিরিয়ে দেন না এই জন্য পৃথিবীর ইতিহাসে কোন জালিম আপনি দেখাতে পারবেন না যে জালিমকে আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু চূড়ান্ত ছেড়ে দিয়েছেন এমন কোন জালিম আপনি দেখাতে পারবেন না এই জন্য ভাই কখনো কোন অবস্থাতে কার প্রতি আমরা জলম করবো না আল্লাহ আমাদেরকে সেটা মারাত্মক দান করুন তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হয় ফেরত দেওয়া হয় না তার ভিতরে একজন মাজলুম যার প্রতি আপনি জুলুম করেছেন সে আপনার বিরুদ্ধে যে দোয়া করে এটা লাগবেই লাগবে আজ হোক আর দুই দিন পরে হোক নাম্বার দুই মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফররত অবস্থায় সে যদি দোয়া করে সে আল্লাহ তারা কবুল করেন তিন নম্বর ধরে রোজাদার ব্যক্তি আস হতির রোজাদার ব্যক্তি সারাদিন ইফতার রাখ পর্যন্ত সারাদিন দোয়া করলে ইফতার রাখ পর্যন্ত তার দোয়া করুন হয় এই জন্য রোজা রেখে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বললেন চাওয়া তাওয়া কে পেশ করলেন বাস এটাই হলো দোয়া